ছেলেলা ফোনে করল না যে ফ্রি ফায়ার খেলতে যেতে হবে, ওরা আমি লাগাই।
পাঠা ফ্রি ফায়ার খেলতে যাবে, শুধু ফ্রি ফায়ার আর ফ্রি ফায়ার। ঘরটায় বসে খাচ্ছি আর মুখ মুখাচ্ছি। হ্যাঁ, একবারে। আর বিয়া শাদি করবার নাম চিন্তা নাই। তো খাইতে খাইতে বাপকে আর ভাইকে দেখে দেখে আমার জীবনটা যাচ্ছে।
বিহা কর আর বিহা কর।
আমার হচ্ছে যত জ্বালা, বলছি এক একটা কইনা তিনা দেখ বিয়া দিন, ধুমড়া পাঠাটা ঘরতে খাচ্ছে, দেখছি আর মাথায় বলছে কালে। হ্যাঁ, যেমনি বাপ তেমনি ছেলে, দাদাটাও তেমনি, ওকে কি বলি বাবা, একবার বিয়া দিন দে।
কোথায় আছিস রে? ও, গেম স্টার্ট হয়ে গেছে? হ্যাঁ, হ্যাঁ, আমি যাচ্ছি, যাচ্ছি। ও, বড়তলায়? হ্যাঁ, যাচ্ছি, যাচ্ছি, আমি বেরাচ্ছি, বেরাচ্ছি। এই তো মানে খাওয়া দাওয়া করলি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কোথায় যাচ্ছিস রে?
এই যাবো ওই মোড় দিকে গেম খেলতে।
গেম খেলা, গেম খেলা, এখন ধান কাটার দিন, গেম খেলতে?
তো কামিন টামিন নিয়ে কাটাইলে।
কামিন তো লাগাইছি, ওদের পয়সা দিতে হবে। তুই যদি যাতিস তাহলে একজন লোক বাড়িতে নাই।
আমি লারবো কাটছি।
লাগবে বলে দিলেই হবে।
আসছি, আসছি, আমি আসছি।
হ্যাঁ, যা, ওইদিকে যা। গেম আর গেম, ওই করে বল।
বৌমা, ও বৌমা, বৌমা, একটু জল দাও না, জল খাবো মা আমার।
জল দিচ্ছি, আমাকে যত তোমরা সাতাই মারো সবাই মিলে। তাহলে ছোট বেটারে তো বিয়া দিতে পারো। ছোট বউ এসে জল দিবে না? আমি তো দিচ্ছি, আমাকে শুধু খাটাই খাটাই মরা তোমরা সবাই।
বয়স্ক লোক বটে, একটু দিলে সে ভাই।
সব সময় আর রয়েছে, জল দাও, এই দাও, জল দাও, এই দাও। কেন ওরা তো বিয়া দিতে পারো ছোটকাটা?
হ্যাঁ, তো দেখছি, ওরও দেখছি, দাঁড়া, ধান
আমার খাইতে খাইতে তো ঘরতে আমার জীবনটা চলে যাচ্ছে যত।
একটু জল দিলে তো কি হবে? বয়স্ক লোক বটে।
কতক্ষণ ধরে দিলি, জল দাও, চা দাও, এই দাও শুধু। সকাল থেকে শুধু
বাবা, আমার তো বয়স হয়ে গেছে, এবার তোরা তুই ছোট ভাইকে বোঝা, তাহলে আমাকে এত সব কথা শুনতে হয় না।
অনেকবার করে বলছি, শুনছেই নাই কিছু।
এরকম ঘুরিয়ে বললে হবে?
যা, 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 লাইনে দে, জল এনে দে, যা।
দিচ্ছি।
ওখানেই বা কি দোষ বল, ওটা একা হয়েছে, ওর তো কাজ করতে কষ্ট হয়েছে।
আনি দে, আনি দে, দে একটু জল আনি দে।
ওকে বুঝাই সুঝাই বল যে তুই বিয়েটা কর। বয়স্ক লোক, কখন কি হয়ে যাবে কোনো ঠিক আছে?
অনেকবার বলেছি ওকে, ও আর কোনো জেঠা নাই, খালি ওই যে ফোন নিয়ে ফ্রি ফায়ার ফ্রি ফায়ার খেলতে যাইছে। ও আর বুদ্ধি শুদ্ধি নাই, অত বড় ছেলে হয়েছে।
আর ওর খেলা খাচ্ছে, তবে ঘরে খাইতে পাচ্ছে তো, ঘরে খাইতে পাচ্ছে।
তারা দেখি জল আনছিল না দেখি।
ও কেন যে বাপটা যদি মরে যেত তাহলে কি হবে?
আমাদের ঘরে আমাকে কিসকে যে বিয়া দিনছিল বাবা কে জানে, সেবা শান্তি করতেই আমার দিন কেটে। হ্যাঁ জলটা ঢোকাও, খাইলো জল আর জল জল আর জল শুধু সকাল সন্ধ্যে।
রাখো না মামা, বয়স হয়ে গেছে।
ওর বিয়া দাও,
হ্যাঁ
অত অত তেজ দেখাচ্ছি কিসের জন্য?
বুঝান দেখবে যেটা আমরা দেখি পড়ে
দিব দিব দিব।
এ বাবা
আমাকে সবসময় হাঁকাইছে।
টাকা হবে না, তুই আছিস?
ওরও বিয়া দিন দেখা
একটু জল দিতে ধর্ম লাগছে।
বাবা
শুন, ওই ক্ষেত্রে কাটাই এলো, আমি তো পয়সা লাগবে, দে পয়সা দে।
ওখানে লেগা খাচ্ছে টাচ্ছে আর মক মকাই মিলছে, ওখানে লেগা যা। আমার পয়সা আমার পয়সা পয়সা নাই,
ওখানে লেগে বললে হবে, দে দে দে, সাইকেলে নিয়ে যাই, ওদিকে দিয়ে আসতে হবে।
আমার নাই পয়সা। ওখানে নিবি যা, ওখানে নিবি যা।
লোক লাগাইছি।
এ বড় নুনু, আমি বলছিলাম কি যে আজকে ছোট নুনুকে ডাকি গল্প সল্প কর, বিহাটাই ও দিয়া যাক।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, সেটাই দেখছি, দাঁড়া।
কেন একা বড় মায়ের কষ্ট হচ্ছে, তবে দুজনের মধ্যে ভাগাভাগি কাজগুলো হবে।
হ্যাঁ আমি তো এটাই বলতেছি, কাজ করবো আমরা, একাই আমার কষ্ট হয়েছে,
হ্যাঁ, একাই কষ্ট, এই ধারে কাজ করবে ওধারে কাজ করবে, একাই তো মুশকিল হয়ে গেছে না।
তুইও কিছু বলে নাই তো।
হ্যাঁ তো ঠিক আছে, দেখছি দেখছি আমি।
তাহলে ওকে বল।
ধন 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 হাঁটো করলি।
হ্যাঁ, ওই ফুলের গোছালো একটু দায়িত্বে বলবি রে বাবা।
না বলো
এই তো যাচ্ছি, দেখছি কোন দিকে সাইকেল নিয়ে গেল, দেখছি আমি।
হ্যাঁ, একটু দায়িত্বে বল। আমি তো আর কোথাও ঘোরাফেরা করতে পারছি না রে বাবা, আমার বয়স হয়েছে।
হ্যাঁ সেটা সবাই বুঝছি তো। এটা একটু ধরি তো, ধরছে
ধরে দিচ্ছি আজ, বলো বাবাকে ভালো হয়ে
এখন কোন দিকে যাবি তুই?
দেখি ও কোন দিকে গেল, সাইকেল নিয়ে কোন দিকে গেল দেখছি।
হয়নি,
দেখ দেখ, ওই কোথায় গিয়ে ফুচকা ছোড়াগুলোর সাথে খেলা আর খেলা, ঘরের কাজকর্ম বাকি দিয়েছে, যারা বড় বউয়ের কষ্ট হচ্ছে, আমি একটু বিয়া করি, সেটাও ওর ক্ষমতা নাই, নিজে কাজ
কিছু বলে নাই বলে ও মাথায় চেপে গেছে।
ঠিক আছে আমি যাচ্ছি, একদম ওকে ধরে নিয়ে আসছি ওকে।
করে। যা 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 যা
তা তাকে তুই একটু কাজগুলো কর,
যা, নিজের বউকে খাওয়াবার একটা ই নাই যে আমি বিয়া করি।
করবো, ও ডাকে নিয়ে আসবো,
আর ওদিকে আমি ওকে ডাকতে যাচ্ছি আর কামিলাকে পয়সা দিয়ে আসছি।
যা যা দিয়ে যা
হ্যাঁ
যা। দেখ আজ একটা একটু ব্যবস্থাই করতে হবে। আমি দেখি একটু দেখি বাড়ি দিকে যাই তো, ছেলেটা সেদিন ওই বেগুন পোহা কফি পোকা এনেছিল, সেগুলা দেখি বাড়িতে ওরা লাগাইছে কি নাই।
কোন দিকে গেল আসুক।
যা হইলো, আগুনটাই ধরাই। ঘরে বিহা দিয়ে আমার কাল করবে। হাঁড়িটা নিয়ে এসে আগুনটাই ধরাই দিয়ে ভাত টাত বসাইতে হবে, ওখানে আমাকেই দেখতে হবে। এটাই নিয়ে আসে, আগুনটাই ধরাই দিয়ে। পানি দেবো। রাত হয়ে যাবে তো আমাকে করতে হবে। হ্যাঁ, আমার হচ্ছে বড়।
বৌদি, চা হইলো?
কি হইলো? এই যে 5 মিনিট চুলাচ্ছে, বসে আছি বলে চা। বাপে খুঁজছে জল দে, বেটাই খুঁজছে চা দে। বিয়াটা কর গা, চা খাবি তো। আমাকে পাঁচলে দেখা গেল সবাই মিলে। বাবারে, চা করে দে, এই করে দে, শুধু এই শুধু।
কি হইলো রে? কেউ দেখতে লাগছে যে ইয়ার আমাকে, কেউ দেখতে লাগছে আমাকে। কোনো ইয়ার ঘরে আলোচনা হবে নাকি আমাদের বিয়া টিয়ার ব্যাপার মনে হয়।
শোন, বিয়াটা কর, তবেই বলবি জল দে, চা দে, ভাত দে। বাপে খুঁজছে, তুই খুঁজছিস, তারপর তো জবাব করবো। আর আপনি যদি করবি, আমি ছাড়ি বাড়ি বাপের ঘর চলে যাবো সবাই মিলে। আসুক তোর দাদা, আজ গল্পটা করে নি।
শালা বিয়া করে কি খাবো? কাজও করতে লাগবো আমি, ভারী কাজ তো করতে লাগবো। আর ইয়ারা বিহা কর বিহা কর লাগাই নিয়েছে। আচ্ছা, শালা বিপদে পড়লো। আচ্ছা, ফাঁসাইতে ফেলাইছে যে বাপ ইয়ারা সবাই মিলে শুধু বিহা করার বিহা কর লাগাই নিচ্ছে যে। বিহা করে আমি কি করব? ভারী কাজও করতে পারবো না, টেনশনে ফেলে দিল ইয়ারা। কেমন হয় ঘুরে বলিয়ে বন্ধুলার সঙ্গে খেলে দুলিয়ে খেতে সবাই সমান হয়ে গেছে।
হ্যাঁ রে, তুই কোথায় ছিলি এতক্ষণ ধরে?
হ্যাঁ,
আমি তোকে আচ্ছা গরু খুঁজে গোটা খুঁজে বললাম।
আমি ওই ধারে মোড় ধারে ছিল।
আর মোর ধারে ছিল।
কেন, কি বললি?
কি বলছিলি মানে? আজ একটা হেস্ত মেস্ত করে ছাড়তে হবে। তোর বৌদি কোন গেল?
ওই ঘর দিকে গেল, চা না কি বলছিল করবো।
আর বুড়া বাপটা কোন দিকে গেছে? তারা ডাকছি, আজ একটা হেস্ত মেস্ত করে ছাড়তে হবে। কোন দিকে গেছে?
বাড়ি ধারে আছে বাবা।
আজ একটা কোনো হেস্ত মেস্ত করে তো ছাড়।
বলো, বলছি বাবা।
হ্যাঁ আইলে, চলো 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 চলো, আসো আসো, ভালো হইল।
কোথায় গেল গুণধর বাবা আমার?
এই যে।
কোথায় গেছিলিস?
ওই বাজার দিকে গেছিলাম।
বাজার দিকে গেলে হবে না, আরো পাঁচজনের সঙ্গে খালি এটা ওটা করে ঘুরলে হবে? এই যত বুড়া বয়সে আমাকে এইসব কথা শুনতে হচ্ছে। কি করছিস বল, তুই বিয়ে করবি কেন সেটা বল।
দেখ, শুনেলে কি বলছে, কানটা খুলবি ভালো করে শুনেলে।
বয়সটা হচ্ছে, এই বয়সে গুলো আর কেউ দিবে? মেয়ে আছে?
বলো।
তুই তোর মনের কি ভাব আছে বলতো? এই বুড়া বয়সে আমাকে অত কথা সহ্য করতে হচ্ছে, তুই বিয়া করবি কিনা সেটা বল।
আমি বিয়া করবো তো কাজ মাজ করতে পারবো না যে আমি।
আরে মরদ বেটা ছেলে কাজ করতে পারবি না, ঘরে বউ আনবি তা বউটাকে খাওয়াবে কে?
চাষটা ঠিকঠাক করলেই তো হবে, বাকি সময় একটু ইধার উধার কাজ করলেই তো হবে।
লোকে কাজ করছে না।
হবে তো আমি খেতলা চাষের কাজেই জানি না।
যাবিস তবে না জানবি, যাবিস না।
চাষির ঘরে ছেলে হয়ে যদি বলে যে আমি চাষ করতে জানি না, এটা পাড়া পড়ছি লোকে কি বলবে?
একটা দোকানদানি করে দাও না আমাকে, গুমটি টুমটি।
বাবা রে, গুমঠি চালাবি?
হ্যাঁ দেখ কথা, এই বয়সে আমি পয়সাটা কোথায় পাবো? বয়সটা তো পার করে দিচ্ছিস, এখন বলছি আমি গুমটি বানাবো,
ধান টান বিকে করে দাও একটা।
ধান বিকে দেবো, আর খাবিটা কি?
পাঁচ খাবে তারপরে।
ওইসব ছাড়, কাজ কর। বড় বড়
হ্যাঁ
ঘটক তো আছে,
হ্যাঁ আছে, এখনই ফোন করে ডাকলে চলে আসবে।
অত ঘটককে বলে পাত্রীও যেমন দেখে, দেখার পর যদি পছন্দ হয় তখন যাবে দেখতে, তারপর কথাবার্তা করে আর দিন ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি বোমা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনেলে বাপে আর দাদাই কি বলছে, ভালো কানটা খুলে।
হ্যাঁ, মানে লেট করে দরকার নাই, তো গায়ে ঘরের লোক খারাপ বলছে।
হ্যাঁ বিয়াটা কর, শুধু চা আর ভাতটা খুঁজলে হবে না, কানটা খুলে ভালো করে শুন, কানটা ঢুকাই।
ঘরের অসুবিধা আছে, তুমি একটু বুঝতেছি কত বড় ছিলা হয়েছি।
তো বয়স হচ্ছে রে বাবা,
শুধু লাগছে বলছে, খাইছে দাইছে
হ্যাঁ
তো
লাগছে বলছে, আর শুধু ফ্রি ফায়ার ফ্রি ফায়ার।
কোথায় দেখেছি?
ওই তো ঘটকে বলতেছিল, ওকে ডাকবো, ওই বলে দিবে,
ঘটক বলবে, ও তো অনেক কিছু বহু জায়গায় দেখে দেখে এসছে।
ওর সঙ্গেই চলে যাবি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যাবো।
দেখ তাইলে।
হ্যাঁ ঠিক আছে,
তো কখন যাবি?
ডাকি ওকে ফোন করে দেখি কখন বলছে।
ও আসুক, ও এলে ফাইনাল হয়ে যাবে।
জানো ফোনটা নিয়ে আসবি, জানো যা যা ফোনটা নিয়ে যান, দেখছি।
চলে যাবো।
কই গো দাঁড়া করে ফোনটা আন, ফোনটা করতে হবে, যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
দেখ তাইলে তোরা ফোন টোন করে দেখ।
হ্যাঁ হ্যাঁ দেখছি, ঠিক আছে। হ্যাঁ হ্যালো ঘটক মশাই, হ্যাঁ ইন্দু অফিস থেকে বলছি। হ্যাঁ বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ একটা কন্যার ব্যাপার সেই বলেছিল ভাইটার জন্যে, বাসু ভাইটা। হ্যাঁ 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 যেতে বলে দিব তোমার কাছকে। কবে? রবিবারে? ও বাবা এত চাঁড়ে। হ্যাঁ ঠিকই বলেছে, ওটা লগন ফটো বিয়া।
হ্যাঁ হোক গা, রবিবারে হোক গা, ছেড়ে দে, যাক গা।
হ্যাঁ বলে দিস তাহলে রবিবারে।
সেদিনে যাবো, বলে যাবো সেদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ বাসু রে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
রবিবারে যাইতে বলছে।
এই রবিবারে?
হ্যাঁ।
ঠিক আছে তাহলে।
আর তুই কি করবি? কাজ করছি না, না তো দেখে গিয়া।
হ্যাঁ।
আসি নিয়ে তুই বলবি, আপনার ফাইনাল হয়ে যাবে।
হ্যাঁ।
ঠিক আছে।
দেখা লোক।
হ্যাঁ গো, ভাতটা বসাইছিস?
হ্যাঁ, বসাইছি।
গাঁ ঘরের লোক খারাপ বলছে।
যা যা তাহলে যা, কোন দিকে যাচ্ছিলি যা। যা।
পাগল পাগল কোথায় দেখি।
যাক, কোনো মতে রাজি করানছি ভাইটাকে এধার ওধার করে। ভাগ্য ভালো বউটা আজকে খেচের মেচের করলো, না হলে ই কোনো মতে বিয়া করার জন্য রাজি হইতো নাই। তাহলে যেই হোক তেই হোক, ধান কাটার সময় একটা কামিন বাড়িবে, ধান লাগার সময় একটা কামিন বাড়িবে কামাদিরে। ভাইটা একটুকু বুঝে না, ইয়ার কখন যে মাথায় বুদ্ধিটা হবে। অতটা চাষ আছে, ভালো করে করলে কত খাবা? হ্যাঁ। যাই হোক, রাজি তো হয়েছে, রবিবারে কোনো রকম পাঠায়। পছন্দ যদি একটু হয়ে যেতে বলবো, হ্যাঁ, হ্যাঁ, যা দিবে দিবে, না দিবে না দিবে, বিয়াটা লাগাই দিতে হবে।